আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম পুতুল মিনি কুক হোমে। আপনাদের জন্য নিয়ে আসলাম বিকেলের নাস্তা সিঙ্গারা। সিঙ্গারা বানাতে কী কী লাগছে, এখানে আমি ছোট করে আলু কেটে নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে। এখানে আমি অল্প কিছু তেল দিয়ে দিলাম, অল্প কিছু পেঁয়াজ দিব, সামান্য কাঁচামরিচ দিব, দিয়ে নেড়ে চেড়ে আমি একটু আদা রসুন বাটা দিব, দিয়ে নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে দিব। এটা ভালো করে ভাজতে হবে না। আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হালকা একটু হলুদ দিব, হালকা একটু মরিচের গুঁড়া দিব, আর আধা টেবিল চামচ জিরের গুঁড়ো দিব, আধা টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো দিব। দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে আমি আলুগুলো দিয়ে দিব। এই যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো নেড়ে চেড়ে পানি দিয়ে আমি কিন্তু ঢেকে দিব এখন। এই যে আমি ঢেকে দিলাম। তারপর আবার একটু পরে ঢাকনাটা উঠিয়ে আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে দেখবো এটা সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম যে না, আমি আবার একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর চুলাটা বাড়িয়ে দিয়ে আমি পানিটা শুকিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আলু সিদ্ধ হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দিলাম আর আধা টেবিল চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে ফেললাম। এখন আমি ডোটা তৈরি করব। এখানে দুই কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে এখন আমি পানি দিব আস্তে আস্তে। এই ডোটা কিন্তু শক্ত হবে না, নরমও হবে না, এটা কিন্তু একটু সামান্য একটু শক্ত হবে, এমনিতেই ডোর থেকে একটু শক্ত হবে, কিন্তু এটা যখন আপনি আধা ঘন্টা রেস্টে রেখে দেবেন তখন কিন্তু ডোটা ঠিক হয়ে যাবে। এই যে আমি হালকা একটু তেল দিয়ে রেখে দিলাম। এখন আমি ওই পুরটার উপরে কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে এটা আমি সিঙ্গারার মধ্যে দিব। কাঁচা পেঁয়াজটা দিলে, কাঁচা ধনিয়া পাতাটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আমি এই যে এখন লিচি কেটে নিচ্ছি, আমি এইভাবে সব কয়টা লিচি কেটে নিলাম। লিচিগুলো কেটে এখন আমি গোল গোল করে নিব। এই যে এইভাবে গোল গোল করে নিচ্ছি, সব কয়টা এইভাবে আমার নেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য একটু তেল দিব, দিয়ে এটা আমি বেলে নিব। এই যে এভাবে আমি যেভাবে বেলছি আপনারা সেম এভাবেই বেলবেন। এই যে আমার বেলা কিন্তু হয়ে গেছে। আমি এখন মাঝখানটা কেটে নেব। আমার এক একটা লিচিতে দুইটা করে সিঙ্গার হবে। এই যে আমি মাঝখানটা কেটে নিচ্ছি। এখন আমি আরেকটা বেলে দেখিয়ে দিচ্ছি কিভাবে বেলতে হবে। এই যে আমি বেলছি, আমি যেভাবে বেলছি আপনারা যদি এভাবে করেন আপনারা অবশ্যই আপনাদের সিঙ্গারা পারফেক্ট হবে। আমি একটা সিঙ্গারা এ এ থেকে জেড পর্যন্তই রেসিপি দিয়ে দিচ্ছি, এখানে কোনো স্কিপ নেই, আপনারা ভালো করে দেখলেই বুঝবেন এটা আমি কি কীভাবে বানিয়েছি। এই যে কীভাবে আমি মরিয়ে নিলাম, আপনারা আমার হাতের মাঝখানে সিঙ্গারা মোড়টা রেখে আমি কিন্তু পুরটা দিয়ে দিচ্ছি, সাথে কিছুটা ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দিব। আর দিয়ে আমি উপরের পাটটা নিচের পাটের সাথে হাত দিয়ে টিপে টিপে আমি কিন্তু জোড়া লাগিয়ে দিব, নাহলে কিন্তু ছুটে যাবে। এ ছুটে যেন না যায় এই জন্য হাত দিয়ে টিপে টিপে কিন্তু করতে হবে। আমি কীভাবে করছি আপনি একটু খেয়াল করে দেখবেন, এটা আমি আসলে বলে আপনাদের বোঝাতে পারবো না, এটা আপনারা চোখে দেখে বুঝে নিতে হবে। আমি যেভাবে করছি ওইভাবে যদি আপনারা করেন হান্ড্রেড পারসেন্ট আপনাদের সিঙ্গারা বাজারের সিঙ্গারা থেকে খেতে দারুণ মজা হবে। এভাবে আরেকটা করে দেখিয়ে দিচ্ছি, আমি যেভাবে করছি আপনারা সেম এভাবে করলেই হবে। এই যে আমার হয়ে গেল, পুরটা এখন দিয়ে দিব, দিয়ে উপরের পাটটা টেনে নিচের পাটের সাথে টিপে টিপে জোড়া লাগিয়ে দিব। লাগিয়ে এখন আমি আবার টান দিয়ে এই পাটটা ওই পাটের সাথে জোড়া লাগিয়ে দিব হাত দিয়ে টিপে টিপে। এই যে আমি লাগিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি একটা প্যানে তেল বসাবো।
তেলটা হালকা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু সিঙ্গারাগুলো দিয়ে দিব। তেল বেশি গরম হওয়া লাগবে না, আপনি আস্তে আঁচ দিয়ে কিন্তু এটা ভাজতে হবে। আস্তে আস্তে ভাজলে কি হবে, জিনিসটা মচমচে হবে, ভিতর থেকেই মচমচে হবে, তাহলে খেতেও কিন্তু দারুণ মজা হবে। এই যে আমার গোল্ডেন কালার হয়ে গেছে, এখন কিন্তু আমি নামিয়ে ফেলতেছি। আমার সিঙ্গারা ভাজা কিন্তু কমপ্লিট, খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। আপুরা যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে একটা শেয়ার করে দিবেন। আপনারা আমার পাশে থাকলে আমি নতুন নতুন খাবারের আইটেম আপনাদের উপহার দিতে পারবো। আল্লাহ হাফেজ।